Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter sixteen page number two hundred thirty two video part number আজকে টোয়েন্টি টু করবো, কোষে দেখি ষোলো থেকে। লাস্ট ভিডিওতে আমরা চোদ্দো দাগেরটা করেছি, আজকে আমরা পনেরো দাগের অঙ্কটা করব। একশো ছিয়ানব্বই বর্গ সেমি ক্ষেত্রফলের একটি বর্গাকার, ওকে, যার দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সমান বা সন্নিহিত বাহু সমান, সেটাকেই আমরা বলি বর্গাকার। পিতলের পাত থেকে চারটি, ওকে, চারটি সর্ববৃহৎ মানে সব থেকে বড় বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লিখি। তাহলে একটু যদি ছবির মাধ্যমে দেখাই যে একশো ছিয়ানব্বই বর্গ সেমি অর্থাৎ ক্ষেত্রফলের একটি বর্গাকার ছবি, ওকে, তাহলে বর্গাকার পিতল, তাহলে ধরে নাও এটা একটা বর্গাকার পিতল যার সন্নিহিত বাহু সমান, মানে এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান হবে। ওকে, জাস্ট এই ছবিটা কিন্তু বোঝার জন্য। এটা ধরো নাও একটা বর্গাকার পিতল। তাহলে আমরা এর ক্ষেত্রফল দেওয়া আছে কত, ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স। ক্ষেত্রফল বলতে কি বোঝায়, এ কতটুকু জায়গা জুড়ে আছে সেটাই কিন্তু তার ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব যে বর্গাকার পিতলের বর্গাকার পিতলের পাতের ক্ষেত্রফল, পিতলের পাতের ক্ষেত্রফল, পাতের ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটা কত, ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স বর্গ সেমি। ওকে, আমি ছোট করে লিখলাম যেহেতু জায়গা নেই। আর যেহেতু বর্গাকার, আমরা কি জানি বর্গাকার এর ক্ষেত্রফল, তাহলে আমরা লিখব যে আমরা জানি আমরা জানি বর্গাকার বর্গাকার এর ক্ষেত্রফল বা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দুটোই সমান, এজন্য কিন্তু আমরা বাহু স্কোয়ার করব। দেখো বর্গক্ষেত্রের বর্গাকার বা বর্গাকার মাঠের ক্ষেত্রফল কি হয়, বাহু স্কোয়ার। কেন, যেহেতু দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই সমান, তার জন্য আমরা এখানে লিখব যে বাহু স্কোয়ার। ক্ষেত্রফল মানে এখানে বর্গ দিতে হবে, ওকে, আর যেহেতু সেমিতে আছে তাহলে এখানে সেমি লিখতে হবে। তাহলে এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল, তাহলে দুটোকে সমান করব। তাহলে লিখব শর্তানুসারে, তাহলে বাহু স্কোয়ার ইকুয়াল টু কত? ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স। দুটো সমান করলাম, যেহেতু বাহু বের করব আর সমান সমান আছে তাহলে বা নিতে হবে। বাহু এই বর্গটা এই পাশে গেলে কি হয়ে যাবে? বর্গমূল। ওকে, এবার একশো ছিয়ানব্বই কত বর্গ বা একশো ছিয়ানব্বইকে ভাঙলে আমরা কি পাবো? তাহলে এখানে আমরা কি করব, একটু বর্গমূলের ভাগ করব। ওকে, যেমন বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, কিন্তু একশো ছিয়ানব্বই কিন্তু আমাদের কি হবে চোদ্দো চোদ্দো গুণ করলে, কিন্তু সেটা কি করে পাবো? দেখো জোড়া সংখ্যা পিছন দিক থেকে বাদ দিতে হয়, তাহলে এক থাকলো, তাহলে এখানে যেই সংখ্যা বসে এখানেও সেম সংখ্যা বসাতে হয়, তাহলে একককে এক, এটাই হচ্ছে বর্গমূলের ভাগের নিয়ম। তাহলে একবারে নাইনটি সিক্স নামে জোড়া সংখ্যাই নামবে, আবার দাগ নেব, এখানে এক থাকলে এর ডবল আসবে, এক থাকলে সেটা দুই হয়ে যাবে। এবার এই দুই নিয়ে এখানে যে সংখ্যা বসাবো এখানে সেম সংখ্যা নিয়ে নাইনটি সিক্স মেলাতে হবে। তাহলে দেখো আমি সেটা কি করব, চার চার নিয়ে করি, চার চারে কত ষোলো, ছয়, হাতের এক, চার দুগুণে আট রেখে কত নয়, দেখো নাইনটি সিক্স হয়ে গেল, মিলে গেল ভাগফলটা। তাহলে দুটো চার, একটা চার এখানে চলে যাবে, একটা চার এখানে চলে আসবে, তাহলে কিন্তু আমার অ্যান্সার চোদ্দো। তার মানে বোঝাচ্ছে যে চোদ্দোকে যদি আমরা দুবার গুণ করি তাহলে কত, এই চোদ্দোকে দুবার গুণ করলে আমরা একশো ছিয়ানব্বই পাবো। তোমরা এটা ট্রাই মানে কি যাচাই করে নিতে পারো। তাহলে বাহু ইকুয়াল টু কত, তাহলে বাহু ইকুয়াল টু আমরা পাচ্ছি যে বর্গ বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বের হয়, তাহলে চোদ্দ সেমি হবে। ওকে, তাহলে আমরা দেখো এখানে বাহুটা পেলাম, অর্থাৎ এই যে বাহুটা দেখছো এটা চোদ্দ সেমি হলে এটাও চোদ্দ সেমি হবে, এটাও চোদ্দ সেমি হবে, এটাও চোদ্দ সেমি হবে। এবার কি বলেছে দেখো যে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো। বলছে আমরা এখানে এই বর্গাকার চিত্রটাকে আমরা চার ভাগে ভাগ করব। ওকে, ডট ডট দিয়ে করছি জাস্ট বোঝার জন্য এটা এইভাবে। ওকে, ধরুন এভাবে ভাগ হয়ে গেল, চার ভাগে ভাগ হলো। এবার বলছে প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করি। তাহলে এই যে আমরা চার ভাগে ভাগ করার পর এখানে কিন্তু একটা করে বৃত্ত আছে। ওকে, আমি ফ্রি হ্যান্ডেই আঁকছি, এরকমভাবে চারটা বৃত্ত আছে। ওকে, এরকমভাবে। ওকে, এই চারটা বৃত্ত। তো বলছে এর পরিধি কত? তাহলে দেখো এখান থেকে এই টোটালটা যদি চোদ্দ হয়, এটা বৃত্তের কেন্দ্র, প্রত্যেকটি কেন্দ্র, তাহলে যে কোনো একটা বৃত্তকে যদি ধরি তাহলে এর ব্যাসার্ধ কত আর তাহলে ব্যাস কত পাবো। এই বাহুকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, ওকে, যেহেতু দেখো এই এই টোটালটাকে আমি দেখো এইভাবে এইভাবে দাগ দেওয়া মানে কি দুটো ভাগে ভাগ করা দৈর্ঘ্য বরাবর, আর এইভাবে ভাগ কেটে দেওয়া মানে কি প্রস্থ বরাবর দুই ভাগে ভাগ করা। তাহলে আমরা এইভাবে লিখব যে চোদ্দ সেমি বাহুবিশিষ্ট বর্গ বর্গাকার পাত চোদ্দ সেমি, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন, চোদ্দ সেমি বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট বর্গাকার ওকে পাত থেকে বর্গাকার পাত থেকে যদি চারটি সর্ববৃহৎ সর্ববৃহৎ ওকে এটা খান্টিক হবে সর্ববৃহৎ পিতলের পিতলের পাত কেটে নেওয়া হয় পাত কেটে নেওয়া হয় ওকে তাহলে প্রতিটি বৃত্তাকার ওকে বৃত্তাকার পাতের ব্যাস পাতের ব্যাস কত হবে? দেখো চোদ্দ সেমি বাহু বিশিষ্ট বর্গাকার পাত থেকে যদি চারটি সর্ববৃহৎ পিতলের পাত কেটে নেওয়া হয় তাহলে প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাস হবে, এই চোদ্দ বসাবো মানে বাহুর দৈর্ঘ্যকে আমি ওকে দুই দিয়ে ভাগ করব, তাহলে দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে কত পাবো? সাত সেমি। তাহলে ব্যাস কত করে দাঁড়াচ্ছে? সাত সেমি করে দাঁড়াচ্ছে, অর্থাৎ এখান থেকে এর দূরত্ব সাত সেমি। আবার দেখো এখান থেকে এর দূরত্ব সাত সেমি, তাহলে দেখো সাত সাত যোগ করলে কিন্তু চোদ্দই পাচ্ছি। এই জন্য আমরা কি করব, যেহেতু দুই ভাগে ভাগ করেছি বৃত্তটাকে, তার জন্য এই চোদ্দ সেমিকে আমি দুই দিয়ে ভাগ করব। তাহলে দেখো এই বরাবর সেম পাবো, যদি এই বরাবর আমরা টানতাম তাহলে এখান থেকে এটা টোটালটা সাত, আবার এখান থেকে এটা সাত, তাহলে চোদ্দই হচ্ছে। এবার যেহেতু ব্যাস পেয়ে গেছি আমি, প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাস পেয়ে গেলাম, তাহলে আমরা পরিধি বের করব। তাহলে এখানে লিখি সুতরাং প্রতিটি বৃত্তাকার পাতের ওকে প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাস কত? সাত সেমি। ওকে তাহলে পরিধি বের করব, তাহলে লিখব প্রতিটি বৃত্তের পরিধি, প্রতিটি ওকে বৃত্তের পরিধি পরিধি ইকুয়াল টু, এটা সূত্র আছে দেখো, যদি ব্যাস থাকে তার জন্য সূত্রটা কি হয়, যে বৃত্তের পরিধি সূত্র হবে পাই ইন্টু ব্যাসের দৈর্ঘ্য, তখন কিন্তু আর ব্যাসার্ধ বসাতে হয় না, আর টুও বসাতে হয় না। টু কখন বসাতে হয়? যখন আমরা ব্যাসার্ধ লিখি, তাহলে এখানে লিখব টু ইন্টু ব্যাসের দৈর্ঘ্য, pi into sorry pi into ব্যাসের দৈর্ঘ্য। ওকে, আর আমরা জানি পাইয়ের ভ্যালু কত, বাইশ বাই সাত ইন্টু, আর ব্যাস তো এখানে দেওয়াই আছে সাত, একক দেব সেমি। ওকে, মনে রাখবে পাইয়ের মান বাইশ বাই সাত বা তিন দশমিক এক চার, যে কোনো একটা ভ্যালু নিয়ে করবে। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি যে পাই ইকুয়াল টু বাইশ বাই সাত। এবার দেখো এখানে যদি সেভেন সেভেন কেটে দিই তাহলে কত পাচ্ছি, বাইশ সেমি। এটাই আমাদের অ্যান্সার। তাহলে এক লাইনে যদি উত্তর লিখি তাহলে লিখব প্রতিটি, সুতরাং প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি, পাতের পরিধি বাইশ সেমি। ওকে, তাহলে প্রথমে একটা বর্গাকার ছবি আঁকবো। যদি ছবি দিয়ে বুঝতে চাও তাহলে আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তাহলে দুটোকে সমান করবো, যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে তাহলে সেই ক্ষেত্রে আমরা বাহু পেয়ে যাচ্ছি ওয়ান হান্ড্রেড নাইনটি সিক্স। এবার চোদ্দো চোদ্দো গুণ করলে একশো ছিয়ানব্বই, সেটা কি করে ভাববে যে চোদ্দো আসবে, তার জন্য তোমাকে ভাগের যে আমরা ভাগ প্রক্রিয়া, যে বর্গমূলের ভাগ প্রক্রিয়াটা একটু জানতে হবে। ওকে, সেটা থেকে আমরা কিন্তু পেয়ে যাব। তাহলে চোদ্দো সেমি বাহুবিশিষ্ট বর্গাকার পাত থেকে আমরা কি করব, যেহেতু আমরা চার ভাগে ভাগ করছি তাহলে সেটাকে দুই দুই দিয়ে ভাগ করে নিই, কেন প্রথমে তো এক সাইড দিতে হচ্ছে, দুই ভাগে ভাগ করতে হচ্ছে। ওকে, দুই দিয়ে ভাগ করলে কিন্তু আমরা কি পাবো, সেটা পাবো কিন্তু ব্যাস পাবো। ওকে, প্রতিটি বৃত্তাকার পাতের ব্যাস পাবো। তাহলে পরিধি কত হবে, পাই ইন্টু ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য। তাহলে সাত বসাবো, সাত সাত কেটে দেবো, তাহলে বাইশ সেমি পাবো। প্রতিটি আমরা বৃত্তাকার পাতের পরিধি পেয়ে যাচ্ছি। ওকে, এরপরে আমরা next part, part number twenty থ্রিতে ম্যাথ নং আমরা সিক্সটিন করব।